আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল রবিবার 8 তারিখ তোমাদের সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের যে টোটাল যে সাজেশন সেটি আলোচনা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং পরবর্তী কোন সাবজেক্টের সাজেশন পেতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো তোমাদেরকে আমি এই সাজেশনটি একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি এই RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে। তো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে অল করে রাখবে, যাতে করে সাজেশনমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা তা পেয়ে যাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটি হলো পরিবেশ সমাজবিজ্ঞান, এটি হলো চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা এখনও যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। 1 নম্বর হচ্ছে যে ইকোস্ফিয়ার কি, উত্তর দিয়েছি। 2 নম্বর ভৌত পরিবেশ কি, 3 নম্বর বায়োম কি, 4 নম্বর মাধ্যমিক খাদক কাকে বলে, 5 নম্বর বাস্তু সংস্থানের দুটি উপাদান লিখ, ইকোলজি শব্দের অর্থ কি এবং টেকসই উন্নয়ন কি, এবং 8 নম্বর জনসংখ্যা কি, 9 নম্বর ম্যান অ্যান্ড his environment গ্রন্থটি রচয়িতাকে, এরপরে ZPG এর মানে কি, এরপরে দুর্যোগ কি। তো তোমরা অবশ্যই এই যে 11টি প্রশ্ন দেখিয়ে দিলাম, 11টি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই তোমাদের বই বা গাইড একটু টিক মার্ক করে নেবে। এরপরে 12 নম্বর দুর্যোগ ব্যবস্থাপনা কত প্রকার, 13 নম্বর লবণাক্ত কি, 14 নম্বর সুনামি শব্দ কোন ভাষা থেকে উদ্ভূত হয়েছে বা এসেছে, এরপরে 15 নম্বর পানি দূষণ বলতে কি বোঝো, 16 নম্বর বায়ু দূষণ কি, 17 নম্বর সবুজ কর কি, 18 নম্বর নির্বায়ন কি, এরপরে 19 নম্বর ওজোন স্তর কি, এরপরে 20 নম্বর CFC গ্যাসের দুটি উৎসের নাম লেখো, 21 নম্বর শিল্পায়ন কি, 22 নম্বর অতি নগরায়ন কি, 23 নম্বর পরিবেশ দূষণের প্রধান কারণ কারা, এরপরে 24 নম্বর দুটি পরিবেশবাদী সংগঠনের নাম লেখো, 25 নম্বর কোন তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত করা হয় বা পালিত হয়, এরপরে 26 নম্বর আর্সেনিকের সহনীয় মাত্রা কত, এরপরে 27 নম্বর পরিবেশ আদালত কি, এরপরে 28 নম্বর কিয়োটো প্রোটোকল কি, এরপর 29 নম্বর কত সালে বাংলাদেশে পরিবেশ নীতি গ্রহণ করা হয়, 30 নম্বর সর্বশেষ পরিবেশ আইন কত সালে গৃহীত হয়, এরপরে 31 নম্বর জাতিসংঘের কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে, এরপরে 29 নম্বর বাংলাদেশের পানি দূষণের অধ্যাদেশ কবে জারি করা হয়, 32 নম্বর, সরি এখানে একটু টাইপিং মিস হয়েছে, এখানে সম্ভবত হবে হচ্ছে যে এটা হবে 32 নম্বর, সরি 31 নম্বর, এটা হবে 32 নম্বর। এরপরে 33 নম্বর পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন কোনটি, সরি 32 নম্বর বিশ্ব ধরিত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এরপরে 34 নম্বর ধরিত্রী সম্মেলন কি? এরপরে হচ্ছে WED এর পূর্ণরূপ কি? তো তোমরা অবশ্যই অবশ্যই 35টি কমপ্লিট করবে। তো 35টি অতি গুরুত্বপূর্ণ, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষা যে 12টি থাকে ইনশাল্লাহ তোমাদের মধ্যে থেকে 10টি কিন্তু কমন পেয়ে যাবে। এরপরে খ বিভাগে আলোচনা করব। তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 300 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। খ বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, এখানে টোটালি হচ্ছে 14টি আছে। তো 1 নম্বর দেখে নিই আমরা পরিবেশ সমাজবিজ্ঞানের সংজ্ঞা দান, 2 নম্বর সামাজিক পরিবেশের 5টি উপাদান লিখ, 3 নম্বর পরিবেশগত অবক্ষয় কি, 4 নম্বর পরিবেশ কেন্দ্রিকতা বলতে কি বোঝো, 5 নম্বর টেকসই উন্নয়ন কি, টেকসই উন্নয়ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আসবে ইনশাল্লাহ। কাম্য জনসংখ্যা কি, লবণাক্ততা ও অনুপ্রবেশের ফলে সৃষ্ট সমস্যাসমূহ সংক্ষেপে লেখো, নবায়নযোগ্য জ্বালানি উৎস সম্পদের উৎস লিখো, নগরায়ন কি, এরপরে শিল্পায়ন কি, এরপরে লিঙ্গ পরিবেশ সম্পর্ক বর্ণনা করো, পরিবেশগত শরণার্থী কি, সামাজিক বনানী কাকে বলে এবং দুর্যোগ ব্যবস্থাপনা বলতে কি বুঝো। তো অবশ্যই তাই 14টি প্রশ্ন কমপ্লিট করবে। এই 14টি প্রশ্ন কমপ্লিট করে তোমাদের পরীক্ষা যে 8টা থাকে ইনশাল্লাহ 8টার মধ্যে থেকে 5টা কি 6টা ইনশাল্লাহ কমন থাকবে। এরপরে গ বিভাগে থাকছে টোটালি 14টি প্রশ্ন, তোমরা এটি স্ক্রিনশট মেরে নাও। তো এই হলো সাজেশান। তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ইনশাআল্লাহ তোমাদের সকল বিষয়ের আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।